Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর আবারও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো শিং মাছ দিয়ে আর সিমির বিচি দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। এই মজাদার রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। ফার্স্টে আমি এখানে হাফ কেজির মতো সিমির বিচি নিয়েছি। সিমির বিচিগুলাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সিমির বিচি রান্না করার পর দেখবেন সিমির বিচি থেকে কাঁচা একটা গন্ধ পাওয়া যায়। সেই গন্ধটা যেন না থাকে এর জন্য আমি ফার্স্টে সিমির বিচিগুলাকে হালকা একটু ভাপ দিয়ে নিব। পর্যাপ্ত পরিমাণের মতো পানি দিয়ে বিচিগুলাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভাপ দিয়ে নিব। দশ মিনিটের মতো সময় ধরে বিচিগুলাকে আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর বিচিগুলাকে আবার খুব ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। শিং মাছগুলোকে আমি রান্না করার আগে একটু তেলে ভেজে নিব। তেলটা সামান্য গরম হয়ে গেলে তেলের মধ্যে শিং মাছগুলাকে দিয়ে দিব। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে মাছগুলাকে ভেজে নিব। মাছগুলা ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিব। এবার আমি একই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুটা নরম করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে মশলা দেওয়ার আগে মশলা যেন পুড়ে না যায় অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচের মতো রসুন বাটা। সব মশলা দেওয়ার পর পেঁয়াজের সাথে আর তেলের সাথে মশলাটাকে এক থেকে দুই মিনিটের মতো কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা আস্ত কাঁচামরিচ ফালি। এবার আমি দিয়ে দিব আগে থেকে ভাপ দিয়ে রাখা সিমির বিচিগুলা। সিমির বিচিগুলাকেও মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। সিমের বিচিগুলা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমি ঝোল অ্যাড করে দিব। এইখানে আমি সিমের বিচিগুলা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ ঝোল লাগে সে অনুযায়ী ঝোল দিয়ে দিলাম। তারপর আবার সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এবার আমি এই পর্যায়ে এসে শিং মাছগুলা দিয়ে দিব। শিং মাছগুলা দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। সিমের বিচি যেহেতু আগে থেকেই কিছুটা ভাপ দেওয়া আছে, সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগবে না। দশ মিনিট রান্না করে নেওয়ার পরেই সিমের বিচি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফটভাবে সিদ্ধ হয়েছে।
সবশেষে আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
তরকারির ঝোলটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, তবে আমার কাছে এই তরকারিটা একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। সবশেষে আমি একটু আলতোভাবে নেড়ে দিব, তারপর চুলাটাকে বন্ধ করে দিব। এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের মজাদার সিমের বিচি দিয়ে শিং মাছের তরকারি। এই সিমের বিচির তরকারিটা গরম ভাতের সাথে খেতে যে কি পরিমাণ ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তবে একদিন বাসায় ট্রাই করলে ঠিকই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একদিন আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আর ভালো একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আসলে রেসিপিটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।